হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে সুজি আর কাঁচা আলু থাকলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিন। একদম নরম তুলতুলে স্পঞ্জি এই নাস্তাটি বানানো যেমন সহজ, খেতেও দারুণ মজা, দারুণ টেস্টি হবে আর স্বাস্থ্যের জন্যও হবে হেলদি। চলুন তাহলে এখনই সুজি ও কাঁচা আলুর তৈরি নাস্তা রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। সুজির এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ সুজি আর দিয়ে দিলাম একশো গ্রাম টক দই। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নেব আর অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা একবারে বেশি দেওয়া যাবে না, কারণ এই ব্যাটারটা খুব পাতলা করে বানানো যাবে না, ঘন করে তৈরি করতে হবে। তাই অল্প অল্প জল দিয়েই একটি ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। এক কাপ সুজির জন্য দেড়শো গ্রাম পর্যন্ত টক দই আপনারা এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে মিক্স করে একটি ঘন ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটিকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা নরম হয়ে যায়। আর সেই ফাঁকে আরেকটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য মিক্সার জারে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের ছোট টুকরো করে কেটে রাখা কাঁচা আলু, একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি দিলাম আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে একটু জল, আর জল দিয়ে সব কিছুর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এদিকেও সুজিটা ঢেকে রাখা দশ মিনিট হয়ে গেছে। এখন এই সুজির মধ্যে আলুর পেস্টটা আমি অ্যাড করে দিলাম আর মিক্সারের জারটা ধুয়ে খুবই অল্প পরিমাণ একটু জল এখানে দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণ জল এখানে অ্যাড করা যাবে না, কারণ সুজির এই ব্যাটারটি ঘন করে তৈরি করতে হবে। এরপর সব কিছু একসঙ্গে ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। কাঁচা আলুটা বেটে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কাঁচা আলুর কোনো রকম দানা না থাকে। কাঁচা আলুটা একদম স্মুথ করে বেটে নিতে হবে, তবেই নাস্তাটি একদম স্মুথ আর স্পঞ্জি তৈরি হবে। দেখুন সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ নুন আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এরপর আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। আর বেকিং সোডা খুব বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, হাফ চামচ মতো দিলেই হবে। বেকিং সোডাটা দেওয়ার পরেই দেখুন ব্যাটারটি ফুলতে শুরু করেছে, আগের থেকে ব্যাটারটি অনেকটি হালকা হয়ে গেছে। এবার যে পাত্রে নাস্তাটি বানিয়ে নেব সেই পাত্রটি আমি নিয়ে নিচ্ছি।
আমি এখানে একটি ডিশের বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে বাটির চার সাইডে ব্রাশ করে নিচ্ছি। আপনারা যে কোনো বাটিতে কিন্তু এই নাস্তাটি তৈরি করতে পারেন, সেটি স্টিলের বাটি হোক বা কাঁচের, যে কোনো বাটিতেই নাস্তাটি তৈরি করা যাবে। বাটির চার সাইডে তেলটা আমি ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এরপর এই বাটির মধ্যে সুজির ব্যাটারটি আমি ঢেলে দিলাম আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি। যারা ঝালটা খুব বেশি খেতে পছন্দ করেন তারা এখানে লঙ্কা কুচিটাও ব্যবহার করতে পারেন। এরপর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স। এরপর নাস্তাটি আমি ভাপে বসাবো। তার জন্য আগের থেকে কড়াইয়ের মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম আর কড়াইয়ের মাঝ বরাবর রেখেছি একটি স্ট্যান্ড। সেই স্ট্যান্ডের ওপরে আমি এখন নাস্তার বাটিটি বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য নাস্তাটিকে আমি ভালো করে ভাপিয়ে নিয়েছি। এখন নাস্তাটি একটি চামচের সাহায্যে আমি চেক করে নিচ্ছি আর দেখুন নাস্তাটি একদম পারফেক্ট তৈরি হয়েছে। এখন নাস্তাটি আমি কড়াই থেকে তুলে নিচ্ছি আর নাস্তাটিকে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। নাস্তাটি যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটি ছুরির সাহায্যে নাস্তার চার সাইডটা এভাবে একটু আলগা করে নিচ্ছি, যাতে বাটি থেকে নাস্তাটি বের করে নিতে সুবিধা হয়। এরপর একটি প্লেটের ওপরে এইভাবে আমি নাস্তাটি বার করে নিলাম আর দেখুন নাস্তাটি কি সুন্দর তৈরি হয়েছে। এরপর একটি ছুরির সাহায্যে নাস্তাটিকে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সাইজে নাস্তাটি কেটে নিতে পারেন। নাস্তাটি কেটে নেওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম আর স্পঞ্জি তৈরি হয়েছে, খেতেও জাস্ট দুর্দান্ত লাগে। দেখুন নাস্তাটি আমার কাটা হয়ে গেছে আর এটা একদম নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। চাইলে আপনারা নাস্তাটি এইভাবেও চাটনির সাথে খেতে পারেন, কিন্তু নাস্তাটিকে আরও টেস্টি আর চটপটা বানানোর জন্য আমি একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়েছি সাদা তেল আর সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। এরপর নাস্তার পিসগুলো একে একে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো চার সাইডটা উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। এইভাবে করলে নাস্তাগুলো খেতে আরও অনেক বেশি টেস্টি আর চটপটা হয়। তবে যারা তেল খাওয়া বেশি পছন্দ করেন না তারা কিন্তু ভাপিয়ে নেওয়ার পরে নাস্তাটি খেয়ে নিতে পারেন। এইভাবে উল্টে পাল্টে নাস্তার চার সাইডটায় হালকা একটু লালচে করে আমি ভেজে নিচ্ছি। সুজির এই নাস্তাটি একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে সত্যিই দারুণ লাগে। একবার বানালে আবার বানাবেন। দেখুন সব পিসগুলো যেহেতু তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিতে আমার অসুবিধা হচ্ছে, তাই দুটো নাস্তার পিস আমি তুলে রাখলাম আর বাকিগুলো এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন নাস্তার সব পিসগুলোকেই আমি সুন্দরভাবে উল্টে পাল্টে হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। নাস্তাটি আমার একদম তৈরি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।